এই হাসপাতালটি ছিল এশিয়ার সবথেকে বড় যক্ষ্মা রোগের হাসপাতাল, যেখানে আজও দিনের বেলাতে গেলেও গাটা পুরো ছমছম করে উঠবে। চারিদিকটা এতটাই ভয়ানক, ঠিকমতো সূর্যের আলো প্রবেশও করতে পারে না হাসপাতালের মধ্যে, কারণ চারিদিকটা পুরো জঙ্গলে ভরে গেছে। সঙ্গে বিষধর প্রাণীদের বসবাসস্থল হয়ে গেছে একসময়কার সবথেকে বড় যক্ষ্মা রোগের হাসপাতাল ধুবুলিয়া টিবি হাসপাতাল। এখনকার কোভিড মহামারীর মতো তখনকার সবথেকে মারাত্মক রোগ ছিল যক্ষ্মা। এই প্রাণঘাতী রোগ থেকে মানুষকে বাঁচানোর জন্য ভারতরত্ন ডাক্তার বিধানচন্দ্র রায় 1961 সালে তৈরি করেছিলেন 1000 শয্যা বিশিষ্ট ধুবুলিয়া টিবি হসপিটাল, প্রায় 300 একর জায়গা জুড়ে, যা ছিল এশিয়ার সবথেকে বড় যক্ষ্মা রোগের হাসপাতাল। সময়ের কালক্রমে ভুতুড়ে বাংলোতে পরিণত হয়েছে। চারিদিকে শুধু ধ্বংসস্তূপ, ভাঙাচোরা দেওয়াল, ভাঙা ছাদ এবং মেডিসিনের গন্ধ।
আজকে আমরা চলে এসেছি এশিয়ার দ্বিতীয় বৃহত্তম যক্ষ্মা রোগের হাসপাতাল ধুবুলিয়া টিবি হসপিটালে। কিন্তু এই হসপিটালটি যখন ডক্টর বিধানচন্দ্র রায় 1961 সালে নির্মাণ করেছিল, তখন ছিল এই হসপিটালটি লোকের সমাগমে একদম রমরমে। কিন্তু তার বর্তমান করুণ পরিস্থিতি দেখলে খুবই খারাপ লাগবে। একটা ভুতুড়ে বাড়িতে রূপান্তরিত হয়েছে আজকের ধুবুলিয়া এই টিবি হসপিটালটি। মোট 151 বিঘা জমির ওপর গঠিত হয়েছিল এই সুবিশাল ধুবুলিয়া টিবি হসপিটাল। এই টিবি হসপিটালের বর্তমান করুণ পরিস্থিতি তোমাদের সাথে শেয়ার করব। So let's start the video.
Nadia জেলার বুক চিরে আজও দাঁড়িয়ে রয়েছে একটি বিশাল পরিত্যক্ত ধ্বংসস্তূপ। একসময় ছিল এশিয়া তথা ভারতবর্ষের গর্ব Dhubulia TB hospital, doctor BC Roy chest memorial sanatorium. 1948 সালে ভারতের প্রথম চিকিৎসক মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রয় একটি স্বপ্ন দেখেছিলেন, এশিয়ার মধ্যে সবথেকে বড় যক্ষ্মা রোগের হাসপাতাল তিনি নির্মাণ করবেন। এই হসপিটালটিকে নির্মাণের জন্য বেছে নেওয়া হয়েছিল নদীয়া জেলার একটি প্রত্যন্ত জনপদ ধুবুলিয়া নামক একটি অঞ্চলকে। এই এলাকাটি তখন ছিল প্রাকৃতিকভাবে দূষণমুক্ত এবং খোলামেলা এবং হসপিটাল তৈরির জন্য একদম অনুকূল। এই গেটটি হচ্ছে ধুবুলিয়া টিবি হসপিটালের মূল প্রবেশদ্বার। এখানে সবসময়ের জন্য দুটো অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে থাকতো জরুরিকালীন পরিষেবা দেওয়ার জন্য। কিন্তু আজকে এই হসপিটালটি একটি ধ্বংসস্তূপ, একটি ভুতুড়ে বাংলোতে রূপান্তরিত হয়েছে। ডক্টর বিধানচন্দ্র রায়ের স্বপ্নের হাসপাতাল ধুবুলিয়া টিবি হসপিটালের অবস্থা এখন খুবই শোচনীয়। একটি ভুতুড়ে বাংলোতে পরিণত হয়েছে। চারিদিকে শুধু ধ্বংসস্তূপ, ভাঙাচোরা দেওয়াল আর জঙ্গল। এতটাই জঙ্গল যে হসপিটালের ভেতরে প্রবেশ করা খুব কষ্টসাধ্য ব্যাপার। তবুও আমরা একটু সাবধানতা মেনটেন করে হসপিটালের ভেতরে প্রবেশ করলাম। এটি হচ্ছে হসপিটালের ফিমেল ওয়ার্ড। এখানে সমস্ত মহিলা পেশেন্টরা ভর্তি থাকতেন। আর দেখুন, হসপিটালের ভেতরে প্রবেশ করতেই গাটা পুরো ছমছম করছে। অনেকে ভুতুড়ে ঘটনার সাক্ষী ধুবুলিয়া টিবি হসপিটাল।
একসময় এই হসপিটালটি জনসমাগমে ভর্তি থাকতো, কিন্তু আজকে এই হসপিটালের ভেতরে প্রবেশ করতে একটু ভয় ভয় করবে। একটু ভালো করে দেখলে বুঝতে পারবেন ধুবুলিয়া টিবি হসপিটালের একটি দরজা জানলা পর্যন্ত আজকে অক্ষত নেই, সমস্তটাই খুলে বিক্রি করে দিয়েছে টেরোরিস্ট অ্যান্টি সোশ্যালরা। হসপিটালের ইট পর্যন্ত ছাড়ছে না, ইট পর্যন্ত খুলে বিক্রি করে দিচ্ছে রাতের অন্ধকারে। হয়তো সময়ের কালক্রমে একদিন ধুবুলিয়া টিবি হসপিটালটি সম্পূর্ণভাবে বিলুপ্ত হয়ে যাবে। এশিয়ার সবথেকে বড় যক্ষ্মা রোগের হাসপাতাল ধুবুলিয়া টিবি হসপিটালকে এখন একটি ভুতুড়ে বাংলো বলে সবাই সম্বোধন করে, কারণ এই হসপিটাল অনেকে ভুতুড়ে ঘটনার সাক্ষী। রাত হলে এখান থেকে নানা রকমের ভুতুড়ে আওয়াজ ভেসে আসে। অনেক মানুষ এই হসপিটালকে কেন্দ্র করে ভয় পেয়েছেন, তাই সাধারণ মানুষ এই হসপিটাল চত্বরে সন্ধ্যের পর আর প্রবেশ করে না। সবাই বিশ্বাস করে এটি একটি হন্টেড জায়গা। সামান্য একটি ঘটনা ভাবুন, দিনের বেলায় হসপিটালের ভেতরে প্রবেশ করতে গাটা ছমছম করছে, তাহলে রাত হলে কি হবে? রাত হলে এই হসপিটালটি তার ভয়ানক রূপ ধারণ করে। সাথে অনেক অসামাজিক কাজকর্মের সাক্ষী dhubulia tb hospital. চোর ও ডাকাত এবং অসাধু মানুষদের গা ঢাকা দেওয়ার আস্তানায় পরিণত হয়েছে dhubulia tb hospital. আমরা এখন যাচ্ছি এই হসপিটালের মেল ওয়ার্ডের দিকে, যেখানে পুরুষ রোগীরা ভর্তি থাকতো। বাইরে থেকে হসপিটালটা দেখে খুব খারাপ লাগছে। এই হসপিটালটি একসময় লক্ষ লক্ষ মানুষের প্রাণ বাঁচিয়েছে, তা আজকে এখন একটা পরিত্যক্ত ভুতুড়ে বাংলো। চারিদিকে এতটাই জঙ্গলে ভরে গেছে, কিভাবে আমরা পুরুষ বিভাগের দিকে প্রবেশ করব বুঝতে পারছি না। একটা ভাঙা চোরা জানলা দিয়ে হসপিটালের পুরুষ বিভাগের দিকে আমরা প্রবেশ করলাম। চারিদিকে যতদূর চোখ যাবে শুধু ধ্বংসস্তূপ আর ধ্বংসলীলা। দেখলেই বুঝতে পারবেন অ্যান্টিসোশ্যালরা হসপিটালের ইট পর্যন্ত ছাড়ছে না। রাতের অন্ধকারে ইট পর্যন্ত খুলে বিক্রি করে দিচ্ছে। আর এগুলো হচ্ছে টিবি হসপিটালের পুরুষ বিভাগের বাথরুম, যার অবস্থা একদম শোচনীয়, অস্তিত্ব নেই বললেই চলে। শুধু পড়ে রয়েছে কিছু ভাঙাচোরা ইট আর ধ্বংসস্তূপ ইমারত, অস্তিত্ব বিলুপ্তির পথে। এই হসপিটালের সূচনা পর্ব জানতে হলে আমাদের ফিরে যেতে হবে 1961 সালে, স্বাধীনতার পরবর্তী সময়। এখনকার কোভিড মহামারীর মতো তখনকার সবথেকে মারাত্মক রোগ ছিল যক্ষ্মা। এই প্রাণঘাতী রোগের কারণে গ্রামকে গ্রাম মানুষ মৃত্যুর কবলে চলে যেত। এই প্রাণঘাতী রোগ থেকে মানুষকে বাঁচানোর উদ্দেশ্যে ভারত রত্ন এবং তৎকালীন পশ্চিমবাংলার চিকিৎসক ও মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়ের তত্ত্বাবধানে তৈরি হয় dhubulia tb hospital ওরফে BC Roy chest memorial sanatorium. তৎকালীন সময়ে কোটি কোটি টাকা ব্যয় করে তৈরি করা হয়েছিল dhubulia tb hospital, সেরা মানের চিকিৎসা প্রদান করার জন্য যক্ষ্মা রোগীদের। এখন যেরকম ডটসের মাধ্যমে ঘরে বসে যক্ষ্মা রোগের চিকিৎসা করা হয়, চিকিৎসা শাস্ত্রে যেরকম আধুনিকতা এসছে, তখন কিন্তু এরকমটা ছিল না। তখন মূলত যক্ষ্মা রোগের চিকিৎসা করা হতো এই ধুবুলিয়া টিবি হসপিটালকে কেন্দ্র করে। সবসময় রোগীদের সমাগমে ভর্তি থাকতো dhubulia tb hospital, আর সবসময় 1000টা করে স্টাফ কাজ করতো ধুবুলিয়া টিবি হসপিটালে। সঙ্গে থাকতো 100টা করে ডাক্তার, জনসমাগমে ভর্তি থাকতো এই হসপিটালটি। আর আজকে দেখো চারিদিকে যত দূর চোখ যাবে শুধু খা খা করছে, একটা জনা মনীষী পর্যন্ত নেই। চারিদিকে শুধু ভাঙাচোরা দেওয়াল, ভাঙা ছাদ এবং নষ্ট মেডিসিনের বিষাক্ত গন্ধ। নদিয়ার বিখ্যাত ধুবুলিয়া টিবি হসপিটাল বন্ধ বা পরিত্যক্ত হওয়ার মূলে রয়েছে বিশেষ কিছু কারণ: সরকারি উদাসীনতা, দীর্ঘকালের অব্যবস্থা, পরিকাঠামোর অভাব এবং রক্ষণাবেক্ষণের অভাব। হসপিটালটি বহু দিন ধরে চিকিৎসার আধুনিক সরঞ্জাম, এক্স রে মেশিন, ল্যাবরেটরি, প্রয়োজনীয় কর্মী এবং চিকিৎসকের অভাবে ভুগছিল এবং টিবি রোগের চিকিৎসার ক্ষেত্রে আসা আধুনিকরণ নতুন দিগন্ত, এর নাম হচ্ছে ডটস। নিয়মিত ওষুধ দেওয়া হয় টিবি রোগে আক্রান্ত ব্যক্তিদের। এর ফলস্বরূপ যক্ষ্মা রোগে আক্রান্ত ব্যক্তিরা বাড়িতে বসেই নিজেদের চিকিৎসা করতে শুরু করে এবং এত বড় একটি প্রাণঘাতী মহামারী যক্ষ্মা রোগটি নিয়ন্ত্রণে আসে। ফলস্বরূপ টিবি রোগের হসপিটালের প্রয়োজনীয়তা ধীরে ধীরে কমতে শুরু করে এবং হসপিটালকে কেন্দ্র করে রোগীদের সংখ্যা ধীরে ধীরে কমে আসে। হসপিটাল নিজের পরিকাঠামো হারিয়ে ফেলে, হসপিটালের বাজেট ধীরে ধীরে কমতে শুরু করে। হসপিটালের চিকিৎসার ক্ষেত্রে আসে গাফিলতি, হসপিটালের স্টাফ এবং ডাক্তারদের অন্যত্র বদলি করে দেওয়া হয় এবং সময়ের কালক্রমে একদিন হারিয়ে যায় এশিয়ার সবথেকে বড় যক্ষ্মা রোগের হাসপাতাল ধুবুলিয়া টিবি হাসপাতাল। ধুবুলিয়া টিবি হসপিটালের চারিদিকের ধ্বংসস্তূপ বলে দিচ্ছে এই হসপিটালটি অনেক ঐতিহাসিক ঘটনার সাক্ষী। আবার অনেক মানুষ এই হসপিটালকে কেন্দ্র করে কিন্তু সুস্থ হয়ে বাড়িতে ফিরে গেছে। আবার অনেক মানুষের শেষ ঠিকানা হয়ে উঠেছিল এই ধুবুলিয়া টিবি হসপিটালটি। তাদের আর কখনো সুস্থ হয়ে বাড়িতে ফেরা হয়নি, তারা চলে গেছিল না ফেরার দেশে। এরকম অনেক অসংখ্য ঘটনা রয়েছে এই হসপিটালকে কেন্দ্র করে। চারিদিকে যতদূর চোখ যাবে পড়ে রয়েছে কালো ছাই, আর এই কালো ছাইগুলো হচ্ছে হসপিটালের বেড পোড়ানোর ছাই এবং চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে নষ্ট মেডিসিন এবং তা থেকে বেরোচ্ছে বিষাক্ত দুর্গন্ধ। ধুবুলিয়া টিবি হসপিটালের মেল ওয়ার্ড এবং ফিমেল ওয়ার্ডের মাঝে যে বড় সুবিশাল জায়গাটি দেখা যাচ্ছে, যা বর্তমানে বন জঙ্গল গাছপালায় ঢেকে গেছে, বিষাক্ত প্রাণীদের আস্তানায় রূপান্তরিত হয়েছে জায়গাটি। এই জায়গাটি কিন্তু সবসময় এরকম ছিল না। একটা সময় ছিল বিকাল হলে এখানে সমস্ত পেশেন্টরা হেঁটে চলে ঘুরে বেড়াতো, কিন্তু তার বর্তমান করুণ পরিস্থিতি দেখলে খুবই খারাপ লাগবে। বন জঙ্গল গাছপালায় ভরে গেছে জায়গাটি, বিষাক্ত প্রাণীদের আস্তানায় রূপান্তরিত হয়েছে dhubulia tb hospital. সরকার যদি এখনও কোনো পদক্ষেপ গ্রহণ না করে, হয়তো একদিন সত্যি সময়ের কালক্রমে সম্পূর্ণভাবে বিলুপ্ত হয়ে যাবে dhubulia tb hospital. এর কোনো অস্তিত্ব হয়তো আর কোনো দিন কেউই দেখতে পাবে না। আর এটা হচ্ছে ধুবুলিয়া টিবি হসপিটালের খাবারের চার্ট। এই চার্টটা দেখলেই বোঝা যাচ্ছে ডক্টর বিধানচন্দ্র রায়ের তত্ত্বাবধানে ধুবুলিয়া টিবি হসপিটালটি কত উন্নত ছিল, কত উন্নত চিকিৎসা ব্যবস্থা ছিল এই হসপিটালকে কেন্দ্র করে। সত্যি ডক্টর বিধানচন্দ্র রায় যা তৈরি করেছিলেন তা সত্যি দৃষ্টান্তর। আমাদের বাঙালির চিরস্মরণীয় হয়ে থাকবে dhubulia tb hospital.
এশিয়া মহাদেশের সবথেকে বড় যক্ষ্মা রোগের হাসপাতাল ধুবুলিয়া টিবি হসপিটালটি গঠিত হয়েছিল প্রায় 350 বিঘা জমির ওপর। এই পরিত্যক্ত ফাঁকা জমি ক্রমশ দখল হয়ে যাচ্ছে। জমি মাফিয়ারা এই সকল জমি দখল করে বেনামে বিক্রি করে দিচ্ছে। এরকমভাবেই যদি কিছু বছর চলতে থাকে, ধুবুলিয়া টিবি হসপিটালের অস্তিত্ব সম্পূর্ণ বিলুপ্তির পথে। আর হয়তো সময়ের কালক্রমে এই হসপিটাল দেখাই যাবে না। এই ঘর দুটোর পাশ দিয়ে যাওয়ার সময় গাটা ছমছম করে উঠল। আর এই ঘর দুটো ছিল লাশ কাটা ঘর, অর্থাৎ টিবি রোগে আক্রান্ত হয়ে যারা মারা যেত তাদের পোস্টমর্টম করা হতো মূলত এই ঘরে। কত না ডেড বডি ছিল এই ঘরকে কেন্দ্র করে। সত্যি ভয়ানক একটি ব্যাপার। এখন শীতকাল বলে হসপিটালের কিছুটা অংশ তাও দেখা যাচ্ছে। যখন বর্ষাকাল পড়বে সম্পূর্ণ বন জঙ্গলে ঢেকে যাবে, হসপিটালের কিছু অংশ আর দেখা যাবে না। আর এটা হচ্ছে হসপিটালের ইলেকট্রিসিটি কন্ট্রোল রুম। এখান থেকেই যাবতীয় ইলেকট্রিসিটি কন্ট্রোল করা হতো সেই সময়কালে। আর এখন তার বর্তমান পরিস্থিতি খুবই শোচনীয়। ধুবুলিয়া টিবি হসপিটালের এই পরিত্যক্ত রাস্তাগুলো একটা সময় ছিল জনসমাগমে ভর্তি থাকতো। ধুবুলিয়া টিবি হসপিটালকে কেন্দ্র করে দিবারাত্রি 100টা করে ডাক্তার এবং 1000টা করে স্টাফ কাজ করেই চলতো। তখন এই হাসপাতালের রাস্তাগুলো জনসমাগমে একদম রমরম করত। আর এখন তার বর্তমান পরিস্থিতি দেখলেই কান্না পাবে। আর এটা হচ্ছে ধুবুলিয়া টিবি হসপিটালের ওয়াটার সাপ্লাই ইউনিট, অর্থাৎ জল ট্যাঙ্কি। ধুবুলিয়াকে কেন্দ্র করে এটিই হলো প্রথম জল ট্যাঙ্কি। ধুবুলিয়ায় কিন্তু আগে কোনো জল ট্যাঙ্কি ছিল না। ধুবুলিয়া টিবি হসপিটালের এই জল ট্যাঙ্কি ছিল ধুবুলিয়ার মধ্যে সর্বপ্রথম জল ট্যাঙ্কি, যার বর্তমান করুণ পরিস্থিতি দেখলেই বুঝতে পারবে জঙ্গলের মধ্যে একটা ভাঙাচোরা স্তূপ। রাস্তায় যাবার পথে যে ঘরগুলোকে দেখতে পাচ্ছ, এই ঘরগুলো কিন্তু কোনো সাধারণ ঘর নয়। এই ঘরগুলি হচ্ছে ধুবুলিয়া টিবি হসপিটালের স্টাফ কোয়ার্টার, 11 নম্বর এবং 12 নম্বর কোয়ার্টারের কিছু অংশ।
আমরা এখন চলে এসেছি ধুবুলিয়া টিবি হসপিটালের 10 নম্বর 11 নম্বর কোয়ার্টারে। এখানে একসময় ছিল জনবসতিপূর্ণ জায়গা। এই সব কোয়ার্টার মানুষের সবসময় জনসমাগমে ভর্তি থাকতো। তার বর্তমান করুণ পরিস্থিতি কত শোচনীয় তোমরাই দেখো।
একসময় ধুবুলিয়া টিবি হসপিটালকে কেন্দ্র করে 1000টা করে স্টাফ দিবারাত্রি কাজ করত। তাদের থাকার জন্য ডক্টর বিধানচন্দ্র রায় তৈরি করেইছিলেন স্টাফ কোয়ার্টার। আর এগুলো হচ্ছে ধুবুলিয়া টিবি হসপিটালের স্টাফ কোয়ার্টার। কিছু মানুষ এখনও থাকে এই স্টাফ কোয়ার্টারকে কেন্দ্র করে। তার বর্তমান করুণ পরিস্থিতি দেখলে সত্যি খুবই খারাপ লাগবে। একসময় এখানে জনসমাগমে ভর্তি থাকতো। বর্তমানে ধুবুলিয়া টিবি হসপিটালের পরিত্যক্ত ফাঁকা কোয়ার্টার ক্রমশ দখল হয়ে যাচ্ছে। আবার কোনো কোনো কোয়ার্টার সময়ের কালক্রমে একা একাই ভেঙে পড়ছে। আবার কোনো কোয়ার্টারে ইট পর্যন্ত খুলে বিক্রি করে দিচ্ছে অ্যান্টি সোশ্যালেরা।
একসময় ধুবুলিয়া টিবি হসপিটালকে কেন্দ্র করে নানা পূজার আয়োজন করা হতো, দুর্গাপূজা থেকে শুরু করে কালী পূজা। আর এটাই হচ্ছে ধুবুলিয়া টিবি হসপিটালের আপনজন ক্লাব।
তো ভিউয়ার্স, আমার পেছনে যে জঞ্জালটা দেখতে পাচ্ছ, এখানে এক সময় ছিল ধুবুলিয়া টিবি হসপিটালের 11 নম্বর কোয়ার্টার। কিন্তু এখন অনুবীক্ষণ যন্ত্র দিয়ে খুঁজলেও একটা ইট পর্যন্ত এখানে দেখতে পারবে না কোয়ার্টারের। এর সামনেই ছিল ধুবুলিয়া টিবি হসপিটালের পুলিশ ফাঁড়ি। তার অস্তিত্ব সময়ের কালক্রমে বিলুপ্ত হয়ে গেছে।
এই যে সামনে আবর্জনাপূর্ণ জায়গাটি দেখতে পাচ্ছ, এখানে একসময় ছিল ধুবুলিয়া টিবি হসপিটালের কোয়ার্টার, সামনে ছিল পুলিশ ফাঁড়ি। কিন্তু তার বর্তমান পরিস্থিতি দেখলেই বুঝতে পারবে, অনুবীক্ষণ যন্ত্র দিয়ে খুঁজলেও একটা ইট পর্যন্ত খুঁজে পাবে না কোয়ার্টারের। কারণ এই সমস্ত ইট, কোয়ার্টারের সমস্ত কিছু অ্যান্টি সোশ্যালরা বিক্রি করে দিয়েছে।
আমরা এখন দাঁড়িয়ে আছি ধুবুলিয়া টিবি হসপিটালের টি প্ল্যান্টের মূল প্রবেশদ্বারের সামনে। ডক্টর বিধানচন্দ্র রায় তৎকালীন লক্ষ লক্ষ টাকা ব্যয় করে এই টি প্ল্যান্টটি তৈরি করেছিল টিবি হসপিটালের সমস্ত জল পরিশোধনের জন্য। তার বর্তমান করুণ পরিস্থিতি খুবই শোচনীয়, জঙ্গলে পরিণত হয়েছে সম্পূর্ণ জায়গাটি।
ডক্টর বিধানচন্দ্র রায় তার স্বপ্নের হাসপাতাল ধুবুলিয়া টিবি হাসপাতালের জন্য তৈরি করেছিলেন তৎকালীন সময়ে লক্ষ লক্ষ টাকা ব্যয় করে ধুবুলিয়া টি প্ল্যান্টের এই প্রজেক্টটি। এই টি প্ল্যান্টের কাজ ছিল ম্যানহোল দিয়ে আসা দূষিত জল পরিশোধন করে খালের মাধ্যমে তা জলঙ্গি নদী পর্যন্ত পৌঁছানো। ডক্টর বিধানচন্দ্র রায়ের স্বপ্নের প্রজেক্টের দামি দামি যন্ত্রাংশ পড়ে পড়ে নষ্ট হচ্ছে। হয়তো সময়ের কালক্রমে এসব কিছুই একদিন হারিয়ে যাবে, কোনো কিছুরই আর অস্তিত্ব থাকবে না যদি রক্ষণাবেক্ষণ না হয়।
আমার পেছনে যে বটগাছটা দেখতে পাচ্ছ, সেই বটগাছটা ছিল ধুবুলিয়া 11 নম্বর কোয়ার্টারের ঠিক সামনে। সেই বটগাছটা সময়ের কালক্রমে আজও দাঁড়িয়ে রয়েছে সেইভাবেই, কিন্তু ধুবুলিয়া টিবি হসপিটালের 11 নম্বর কোয়ার্টার সম্পূর্ণভাবে বিলুপ্তি হয়ে গেছে সময়ের কালক্রমে।
ধুবুলিয়া টিবি হসপিটালকে কেন্দ্র করে টিবি হসপিটালের পার্শ্ববর্তী রাস্তা থেকে টি প্ল্যান্ট পর্যন্ত ম্যানহল তৈরি করা হয়েছিল, যা ধুবুলিয়ার সর্বপ্রথম ম্যানহল। ভারতরত্ন ডাক্তার বিধানচন্দ্র রায় ধুবুলিয়া টিবি হসপিটালটিকে এতটাই আধুনিকভাবে তৈরি করেছিলেন যে 19-এর দশকে ধুবুলিয়ার বুকে প্রথম ম্যানহল তৈরি হয়েছিল এই ধুবুলিয়া টিবি হসপিটালকে কেন্দ্র করে। এই রাস্তাগুলি শুধু রাস্তা নয়, এগুলো হচ্ছে পুরনো স্মৃতি, যা অতীতকে মনে করিয়ে দেয় কি ছিল আর কি হয়ে গেছে। এশিয়ার সবথেকে বড় যক্ষ্মা রোগের হাসপাতাল কি পরিণত হয়েছে। আর সামনে যে কোয়ার্টারটা দেখতে পাচ্ছ রাস্তার ধারে টিনের দ্বারা বন্ধ রয়েছে, এটি ছিল ধুবুলিয়া টিবি হসপিটালের নার্স কোয়ার্টার, যা সম্পূর্ণ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে।
ডক্টর বিধানচন্দ্র রায়ের স্বপ্নের হাসপাতাল ধুবুলিয়া টিবি হাসপাতাল। ডক্টর বিধানচন্দ্র রায়ের স্বপ্নকে জীবিত রাখতে হলে আমাদের বাঙালির কর্তব্য এ হাসপাতালটা নতুন কোনো উদ্যোগের সাথে নতুন কোনো কারণে চালু করার, যাতে নতুন কোনো কারণে এই হসপিটালটি চালু হয়। সরকারের কাছে এটাই আবেদন রাখবো, এটাই অনুরোধ রাখবো। আর রাস্তার ধারে এটি ছিল টিবি হসপিটালের উদ্যান। টিবি হসপিটালের স্টাফ কোয়ার্টারের যে সকল বাচ্চারা ছিল এই উদ্যানে তারা খেলে বেড়াতো, কিন্তু আজকে জঙ্গলের দ্বারা পরিবেষ্টিত হয়ে গেছে সম্পূর্ণ উদ্যানটি। আর এই যে ভাঙাচোরা দোকানগুলো দেখতে পাচ্ছ, এই দোকানগুলি ছিল ধুবুলিয়া টিবি হসপিটালের পার্শ্ববর্তী গৌরনগর বাজারের কিছু দোকান।
তো ভিউয়ার্স, আমার পেছনে যে বাজারটা দেখতে পাচ্ছ, এই বাজারটা হচ্ছে ধুবুলিয়া টিবি হসপিটালের পার্শ্ববর্তী বাজার, ধুবুলিয়া তালতলা বাজার। এই বাজারের বর্তমান পরিস্থিতি খুবই শোচনীয়, কিন্তু এরকম পরিস্থিতি সবসময় ছিল না। ধুবুলিয়া টিবি হসপিটাল যখন চালু ছিল, এই বাজারটা ছিল জমজমাটপূর্ণ একটি বাজার।
একসময় ধুবুলিয়া টিবি হসপিটালটি যখন চালু ছিল তখন গৌরনগর বাজারকে কেন্দ্র করে জমজমাটপূর্ণ বাজার বসত, আর এখন তার বর্তমান পরিস্থিতি খুবই শোচনীয়।
ডক্টর বিধানচন্দ্র রায়ের স্বপ্নের হাসপাতাল ধুবুলিয়া টিবি হসপিটালের বর্তমান করুণ পরিস্থিতি তোমাদের কেমন লাগলো তা তোমাদের মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে এরকমই ঝাঁচকচকে নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণের জন্য সাথে থাকো, পাশে থাকো এবং দেখতে থাকো your Tukun Bhai. Tata.